أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون. নিশ্চয়ই মুমিনরা সফল কাম হয়েছে। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, যারা প্রকৃত মুমিন তারাই পরকালের প্রকৃত সফল মানুষ। এখান থেকে মুমিনদের গুণাবলী শুরু হচ্ছে। الذين هم في صلاتهم خاشعون। যারা তাদের নামাজে বিনয় নম্র থাকে। অর্থাৎ মুমিনের প্রথম গুণ নামাজে মনোযোগী, খুশু খুজু অবস্থায় নামাজ পড়া, নামাজে মন, দৃষ্টি ও চিন্তা আল্লাহর দিকে থাকা। والذين هم عن اللغو معرضون। আর যারা অনর্থক ও অর্থহীন কথাবার্তা থেকে মুখ ফিরিয়ে থাকে। অর্থাৎ মুমিনরা এমন সব কাজ ও কথা থেকে দূরে থাকে যা গুনাহ নয় কিন্তু সময় নষ্ট করে এবং কোনো উপকার নেই। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্যবান ভাবে। والذين هم للزكاة فاعلون। আর যারা যাকাত আদায় করে। মুমিনরা তাদের সম্পদকে পবিত্র রাখার জন্য আল্লাহ প্রদত্ত আদেশ অনুযায়ী যাকাত প্রদান করে। এতে সমাজের দরিদ্রও দরিদ্ররাও উপকৃত হয়। والذين هم لفروجهم حافظون। আর যারা নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে। অর্থাৎ মুমিনরা ব্যভিচার, অন্যায় সম্পর্ক এবং সব ধরনের অশ্লীলতা থেকে নিজেদেরকে রক্ষা করে। إلا على أزواجهم أو ما ملكت أيمانهم فإنهم غير ملومين।
তাদের স্ত্রীদের সাথে বা যাদের তারা মালিক হয়েছে তাদের সাথে সম্পর্ক রাখলে দোষারোপ নেই। এখানে বলা হচ্ছে বৈধ স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক হারাম। নিজের ইচ্ছা পূরণের বৈধ পথ হল বিবাহ, এতে কোনো দোষ নেই। فمن ابتغى وراء ذلك فأولئك هم العادون। কিন্তু এর বাইরে যে কিছু অনুসন্ধান করে তারাই সীমা অতিক্রমকারীদের অন্তর্ভুক্ত। অর্থাৎ স্ত্রী ছাড়া অন্য কারো সাথে সম্পর্ক বৈধ নয়। এই সীমা অতিক্রম করলে তা ধর্ষণ, ব্যভিচার বা অবৈধ সম্পর্কে পরিণত হয়, যাকে আল্লাহ সীমালঙ্ঘন বলেছেন। والذين هم لأماناتهم وعهدهم راعون। আর যারা তাদের আমানত ও অঙ্গীকার রক্ষা করে, অর্থাৎ কাউকে দেওয়া কথা, দায়িত্ব ঠিকভাবে পালন করা, কাউকে দেওয়া জিনিস বা বিশ্বাসের প্রতি সৎ থাকা, এগুলো চরিত্রের পরিপূর্ণতার অংশ। والذين هم على صلواتهم يحافظون। আর যারা তাদের নামাজগুলোকে সংরক্ষণ করে। এখানে নামাজের হেফাজত মানে সময় মতো পড়া, নিয়মিত পড়া, কোনো সময় বাদ না দেওয়া, সুন্দরভাবে আদায় করা, এটি মুমিনের অন্যতম প্রধান গুণ। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারাই প্রকৃত উত্তরাধিকারী। অর্থাৎ এরা সেই মুমিন যাদের গুণাবলী আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এরা একটি মূল্যবান জায়গার উত্তরাধিকারী হবে। الذين يرثون الفردوس هم فيها خالدون।
যারা ফিরদাউসের উত্তরাধিকারী হবে তারা সেখানে চিরকাল থাকবে। ফিরদাউস জান্নাত হলো জান্নাতের সর্বোচ্চ স্তর। আল্লাহ এখানে বলেছেন, যারা এইসব গুণাবলী অর্জন করবে তারা শুধু জান্নাতই নয়, বরং সেরা জান্নাত ফিরদাউস পাবে এবং চিরদিন সেখানে থাকবে। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, সূরা মুমিনুনের প্রথম থেকে একাদশ আয়াত পর্যন্ত আমরা যে গুণাবলী দেখলাম তা আসলে একজন সত্যিকারের মুমিনের পূর্ণাঙ্গ পরিচয়। এই কয়েকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অসাধারণভাবে মুমিনের চরিত্র, আচরণ, মানসিকতা এবং আখিরাতের প্রতিদানকে তুলে ধরেছেন। আল্লাহ শুরুতেই ঘোষণা করলেন, নিশ্চয়ই মুমিনরা সফল কাম হয়েছে। অর্থাৎ এখানে আল্লাহ শুধু একটি সংবাদ দিচ্ছেন না, বরং নিশ্চিত করছেন যে যারা সত্যিকারের মুমিন তাদের পরিণতি অবধারিত, তারা সফলই হবে। এই সাফল্য দুনিয়াতেও এবং আখিরাতেও। এরপর আল্লাহ একে একে সফল মানুষের বৈশিষ্ট্যগুলো উল্লেখ করলেন। মুমিনের প্রথম পরিচয় হল নামাজে গভীর বিনয়, মনোযোগ, খুশু খুজু। মুমিন যখন নামাজে দাঁড়ায় তার মন প্রাণ আল্লাহর দিকে নিবিষ্ট থাকে। নামাজ শুধু একটি কাজ নয়, এটি তার জীবনের প্রাণ। তারপর বলা হলো, মুমিনরা অর্থহীন অনর্থক কথা থেকে দূরে থাকে, কারণ জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। তাই মুমিন কখনো সময় নষ্টে লিপ্ত হয় না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনরা তাদের যাকাত আদায় করে। তারা জানে সম্পদের পবিত্রতা যাকাতের মধ্যে রয়েছে, আর সমাজের গরিবদের হক আদায় করা আল্লাহর আদেশ। পুনরায় আল্লাহ স্মরণ করিয়ে দিলেন মুমিনের পবিত্রতা। মুমিনরা নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। তারা অশ্লীলতা, ব্যভিচার, অবৈধ সম্পর্ক থেকে নিজেদেরকে দূরে রাখে। তারা জানে নৈতিক পবিত্রতাই মহান চরিত্রের ভিত্তি। কিন্তু একটি সীমারেখাও আল্লাহ পরিষ্কার করে দিলেন, বৈধ স্ত্রী স্বামীর সম্পর্ক ছাড়া অন্য কোনো সম্পর্ক মুমিনের জন্য গ্রহণযোগ্য নয়। এর বাইরে গেলে তা সীমালঙ্ঘন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুমিনরা তাদের উপর অর্পিত আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। এটাই মুমিনের সততা, চরিত্র, বিশ্বস্ততার আসল পরিচয়। এরপর আবার ফিরে এলো নামাজের দিকে, যারা তাদের নামাজগুলোর হেফাজত করে, অর্থাৎ সময় মতো নিয়মিত ও সুন্দরভাবে নামাজ আদায় করা, তারাই সত্যিকার অর্থে মুমিন। এই সমস্ত গুণাবলীর পর আল্লাহ ঘোষণা করলেন, এরা শুধু দুনিয়ার সফল মানুষ নয়, তারা আখিরাতে একটি মহামূল্যবান উপহার পাবে। আর সেই উপহার হলো জান্নাতুল ফিরদাউস, জান্নাতের সর্বোচ্চ মর্যাদার স্থান, যেখানে তারা থাকবে অনন্তকাল, চিরদিন, চিরস্থায়ী সুখে শান্তিতে। তাই প্রিয় ভাই বোনেরা, এই আয়াতগুলো শুধু তথ্য নয়, এগুলো আমাদের জীবন গঠনের রোডম্যাপ। যদি আমরা চাই দুনিয়ার অস্থিরতার মাঝে সত্যিকারের শান্তি খুঁজে পেতে, যদি আমরা চাই মৃত্যুর পরে সফলতার দরজা আমাদের জন্য উন্মুক্ত হোক, তাহলে আজ থেকেই চেষ্টা করতে হবে সেই গুণাবলী নিজেদের মধ্যে ধারণ করতে। খুশুর সঙ্গে নামাজ পড়া, অর্থহীন কাজ থেকে দূরে থাকা, সম্পদের যাকাত আদায় করা, চরিত্রকে পবিত্র রাখা, আমানত রক্ষা করা এবং নিয়মিত নামাজ, এগুলোই সে গুণ যা আল্লাহর প্রিয় বান্দাদের গড়ে তোলা। শেষ পর্যন্ত যে মানুষগুলো এই গুণগুলি অর্জন করে তাদের জন্য অপেক্ষা করছে চিরদিনের সুখের জীবন, জান্নাতুল ফিরদাউস। আল্লাহ আমাদের সবাইকে এই গুণগুলি অর্জন করার তৌফিক দান করুন এবং ফিরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দিন। আমিন।